কীর্ণাহার থানার ডেপুটেশন বিজেপি, ধ্বস্তাধ্বস্তি পুলিশের সঙ্গে। কালীগঞ্জের উপনির্বাচনে ভোট পরবর্তী হিংসায় তামান্না খাতুনের খুন ও কসবা ল কলেজের ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদে ডেপুটেশন জমা দিতে গিয়ে পুলিশের সঙ্গে ধ্বস্তাধ্বস্তি বিজেপি নেতা কর্মীদের। ব্যারিকেড সরিয়ে থানায় ঢোকার চেষ্টা করলে পুলিশের সঙ্গে রীতিমতন ধ্বস্তাধ্বস্তি শুরু হয়। বাধা পেয়ে থানার সামনে বসে পড়ে বিজেপি নেতা কর্মীরা। বেশ কিছুক্ষণ থানার সামনে স্লোগান দেওয়ার পর সাতজনের একটি প্রতিনিধি দল কীর্ণাহার থানার ওসির সঙ্গে দেখা করেন। স্মারকলিপি জমা করেন প্রতিনিধি দল। স্লোগান চলাকালীন থানার ওসিকে রীতিমতো হুমকি দিতে দেখা যায় জেলা বিজেপির সাধারণ সম্পাদক খোকন দাসকে। তিনি বলেন, কীর্ণাহার থানা এলাকার মধ্যে কোনো ধর্ষণ হলে ওসিকে তালা বন্ধ করে রেখে দেওয়া হবে। সেই সঙ্গে ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার্সদেরকে রীতিমতন হুমকি দেন তিনি। স্মারকলিপি জমা দেওয়ার পর বিজেপির সাধারণ সম্পাদক খোকন দাস কি বললেন শোনাচ্ছি।
জন্য কীর্ণাহার থানায় ডেপুটেশন।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বাংলার তৃণমূল সরকার চুরি, দুর্নীতি এবং ধর্ষণে যে মাহির হয়ে উঠেছে এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে যে টুটি টেপে ধ্বংস মানে শেষ করে দিয়েছে, তারই প্রতিবাদে আমরা কীর্ণাহার থানার যিনি ওসি আছেন এবং প্রশাসনের যারা আধিকারিক আছেন তাদেরকে আমরা সকলে এই গণডেপুটেশনের মধ্য দিয়ে চেতাবনী দিলাম। ওনাদেরকে আইনের যেন নিরপেক্ষভাবে তারা যেন তাদের ডিউটি পালন করে এবং গণতন্ত্র এবং আইনের কথা মানে ভেবে তারা যেন কাজ করে, কোনো পক্ষপাতী না করে সুস্থভাবে আমাদের কীর্ণাহার থানার অন্তর্গত মানুষের যাতে মানুষ পরিষেবা পায়, কোনো রকমভাবে মানুষ যাতে পুলিশ প্রশাসনের দ্বারা নিগ্রহ যাতে না হয় সেদিকে নজর রাখার জন্য প্রশাসনকে আমরা আজকে ডেপুটেশনের মধ্যে জানালাম। এই বিষয় নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছিলাম এবং তার সঙ্গে সঙ্গে কসবা লকাণ্ডের ছাত্রী এবং তামান্নার খুনের যারা অভিযুক্ত তাদেরকে যথাযোগ্য গ্রেপ্তার করে তাদেরকে ফাঁসির দাবির জন্য আমাদের এই গণডেপুটেশন ছিল।
ওসিকে একটা হুমকি দিতে শোনা গেল যে ঘরে তালা মেরে রেখে দেওয়া হবে, কি কারণে?
কারণ ওসি সাহেব এই কীর্ণাহার থানার সাধারণ মানুষ যখন আসে, কোনো অভিযোগ নিয়ে আসে, ঘন্টার পর ঘন্টা তাদেরকে বাইরে বসিয়ে রাখা হয় এবং সেখানকার তৃণমূলের মাতব্বরদেরকে ফোন করে সেই বিষয়ে জানকারি নিয়ে যাতে কোনো তৃণমূলের নেতা কোনো যুক্ত আছে কিনা ওই বিষয়ে সেই জানকারি নিয়ে তারপর তারা কমপ্লেন রিসিভ করে। তো যাতে সাধারণ মানুষ তাদের সুবিধা অসুবিধা নিয়ে তারা থানার ওসি সাহেবের কাছে যখন আসে সেই অভিযোগ তারা নিয়ে সেটা তদন্ত করছেন না কেন? তারা নিরপেক্ষ তদন্ত করে তারা ইনভেস্টিগেশন করে দেখুক যে বিষয় কী আছে, সেই বিষয়ে তদন্ত না করেই তারা তৃণমূলের কাছে, তারা তৃণমূলের নেতাদের কাছ থেকে তারা ইনফরমেশন নিচ্ছেন, তারপরে তাদেরকে এই বিষয় নিয়ে দেখছেন।
বলতে শোনা গেল যে ভিলেজ পুলিশ এবং সিভিকদের উদ্দেশ্যে যে তারা নাকি বেআইনিভাবে কোনো কাজ করবার পর কি কাজকর্ম করছে তারা?
দেখুন, সারা বাংলা জুড়েই ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার যারা আছেন, তারা তৃণমূলের লোকাল যারা নেতা আছে, আমরা বেশিরভাগই দেখেছি তারা তৃণমূলের নেতাদের সঙ্গে মদ মাংস খেয়ে লোকাল যারা বিরোধী দল করে তাদেরকে কীভাবে শাসাচ্ছে, তাদেরকে কীভাবে ফোনে হুমকি দিচ্ছে, সেই বিষয়ে আমরা মিডিয়ার মাধ্যমে অনেক ফুটেজ পেয়েছি এবং এই খবর সারা বাংলার মানুষ জানে। সেই বিষয় নিয়ে আমরা আজকে তুলে ধরলাম যে 2026 পশ্চিমবঙ্গের এই দুর্নীতিবাজ সরকার পশ্চিমবঙ্গে আর থাকবে না। সামনের দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, ভারতীয় জনতা পার্টি সরকার এখানে সুশাসন প্রতিষ্ঠা করবে। তখন বন্ধু তাদেরকে কিন্তু এখানে চাকরি করতে হবে। তাই সাধু সাবধান, এখন থেকেই সাবধান হয়ে যান, সজাগ হন এবং নিরপেক্ষভাবে আপনাদের ডিউটি পালন করুন। এই বিষয় নিয়েই বলা হয়েছে।
ওসির কাছে গেলেন ডেপুটেশন নিয়ে, কি আশ্বাস পেলেন কিছু?
ওসি সাহেবকে বলেছি, ওসি সাহেবকে বলা হয়েছে যে যাতে কীর্ণাহার থানার অন্তর্গত যে এরিয়া আছে সেই এরিয়ার মধ্যে যেভাবে তৃণমূলের সরকারের যে মানে উদাসীনতা, সেই উদাসীনতায় দিনের পর দিন সমাজ বিরোধীরা যেভাবে ফেলে ফুপে উঠছে এবং ধর্ষণ খুন করছে, তাতে এই কীর্ণাহার থানাতেও মানুষ এখানে আতঙ্কিত। তো যাতে এখানকার মানুষ যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে যারা বসবাস করতে পারে, নিরাপদে থাকতে পারে, সেই বিষয় নিয়ে ওসি সাহেবকে বলা হয়েছে।
আজকের এই ডেপুটেশন
ব্যারিকেড তো সামনেই দেখুন, আমরা কোনো অ্যান্টি সোশ্যাল নয়, আমরা কোনো জঙ্গি নয়। আমরা পুলিশ প্রশাসনের মা বোনকে যারা গালিগালাজ করছে, খিস্তি দিচ্ছে, আমরা তাদের মায়েদের, তাদের বোনেদের, তাদের স্ত্রীদের সুরক্ষার জন্য আমরা যখন প্রতিবাদ করতে থানার সামনে আসি, তখন ওনারা যেভাবে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে ব্যারিকেড দিয়ে যেভাবে রেখে দেন, যাতে মনে হয় যেন আমরা কোনো অ্যান্টি সোশ্যাল। আমরা প্রতিবাদ করতে এসেছি, আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক, আমরা গণতন্ত্র মেনে, আইনকে মেনে আমরা আন্দোলন এবং প্রতিবাদ করি। তাই ব্যারিকেড যেভাবে রেখেছিল, ব্যারিকেড আমরা সরিয়েছি, যাতে আমরা থানার সামনে বসে আমরা আমাদের বিষয়গুলোকে তুলে ধরার জন্য আমরা সামনে কিছু ব্যারিকেড আমরা ভাঙতে বাধ্য হয়েছি।